আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা এসএসসি দুই হাজার পঁচিশ এর শর্ট suggestion রসায়ন বিজ্ঞানের প্রথম অধ্যায় রসায়নের ধারণা নিয়ে আলোচনা করব। এখানে আমরা এমসিকিউ থেকে শুরু করে সিকিউ পর্যন্ত সব বিষয় আলোচনা করব, খুবই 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 সংক্ষিপ্তভাবে। তোমরা এখানে উত্তর সহকারে আমরা আলোচনা করেছি, যদি তোমরা হান্ড্রেড পার্সেন্ট এটাকে ফলো করতে পারো ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্টই তোমরা কমন পাবা। যেমন প্রথমে আমরা চলে যাব এমসিকিউ প্রশ্ন ও সমাধানে। এক নম্বর প্রশ্ন রয়েছে, কোনটি পেটে অ্যাসিডিটির সমস্যা দূর করে? অর্থাৎ আমাদের যখন গ্যাস হয়, গ্যাস হলে পেটের ভিতরে, তাই না, তখন কোনটা এটাকে সমাধান করে বা সমস্যা দূর করে? তো এইটার এক নাম্বার এর অ্যান্সার হবে সি নাম্বার, এই যে এটা ম্যাগনেসিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড। এই যে এটা দেখো ম্যাগনেসিয়াম অক্সাইড, এটা পেটের যে অ্যাসিড আর কি এইচসিএল এর সাথে বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি করে, আর ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি করে এবং পানি তৈরি করে। ম্যাগনেসিয়াম ক্লোরাইড তো লবণ, আর এটা তো পানি, লবণ পানি হয়ে যায়। আবার অ্যালুমিনিয়াম অক্সাইড যেটা কি করে, সেটা এইচসিএল এর সাথে মানে হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালুমিনিয়াম ক্লোরাইড তৈরি করে আর তিন অণু পানি তৈরি করে। তো অ্যালুমিনিয়াম ক্লোরাইড এটাও লবণ আর এইটা পানি, তো এভাবে কি হয়ে যায়, এটা দূরীভূত হয়ে যায়, দূর করে এরপে। তারপরে দুই নম্বর প্রশ্ন, কোনটি উত্তেজক পদার্থ? নিচের কোনটা উত্তেজক পদার্থ হচ্ছে নাইট্রাস অক্সাইড। এরপরে তিন নম্বর হচ্ছে তেজস্ক্রিয় পদার্থ নিচের কোনটি? তো তেজস্ক্রিয় পদার্থ হচ্ছে রেডিয়াম। চার নম্বর প্রশ্ন, আমাদের শরীরে কত ধরনের মৌল আছে? তো আমাদের শরীরে কত ধরনের মৌল আছে? আমাদের শরীরে রয়েছে ছাব্বিশ ধরনের মৌল। কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যখন আম পাকে তখন এই অ্যাসিডগুলো থেকে কি সৃষ্টি হয়? যখন আম পাকে তখন এই অ্যাসিডগুলো থেকে গ্লুকোজ এবং ফ্রুক্টোজ সৃষ্টি হয়। এ পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রথম ব্যবহৃত ধাতু, তো প্রথম ব্যবহৃত যে ধাতুটা সেটা হচ্ছে এইউ মানে গোল্ড। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, এই যে এইটা চিহ্নিত কোন পদার্থের ক্ষেত্রে ব্যবহৃত হয়? এটা চিহ্নিত ক্ষেত্রে যে ক্রস চিহ্নিত এটা, তো এটা অ্যান্সার হবে সিমেন্ট বা ডাস্টের ক্ষেত্রে। যেমন দেখো সিমেন্ট, ডাস্ট এরা হচ্ছে উত্তেজক পদার্থ, এই উত্তেজক পদার্থের জন্য এটা ব্যবহার করা হয়, এই চিহ্নটা উত্তেজক পদার্থের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তারপর আট নম্বর প্রশ্ন, কোনটি পরিবেশের জন্য ক্ষতিকারক? পরিবেশের জন্য ক্ষতিকারক হচ্ছে লেড। লেড দেখছো অনেকবার এসছে, সিলেট বোর্ড দুই হাজার তেইশ, তারপরে রাজশাহী বোর্ড বাইশ, কুমিল্লা বোর্ড উনিশ আসে, চট্টগ্রাম বোর্ড আসছে ষোলো সালে। তো এই ধরনের প্রশ্ন আমরা এখানে উল্লেখ করে দিয়েছি, তোমরা এটা যদি পড়ো হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ তোমরা কমন পাবা। মিথানল পূর্ব বোতলের গায়ে কোন সার্বজনীন সংকেত সাংকেতিক চিহ্ন ব্যবহার যুক্তিযুক্ত? মিথানল মানে একটা বোতলের গায়ে মানে কোন চিহ্নটা লাগাতে হবে যেটার ভিতরে রয়েছে মিথানল, মানে একটা বোতলের ভিতরে মিথানল আছে, ঠিক আছে? তো এর জন্য নিচের কোনটা ব্যবহার করতে হবে।
তো মিথানল এটার জন্য এই ডি নাম্বার চিহ্নটা ব্যবহার করতে হবে, বিপজ্জনক, তাই না? তারপরে দশ নম্বর, নাইট নাইট্রোগ্লিসারিনের বোতলের গায়ে নিচের কোন চিহ্নটি থাকতে পারে? নাইট্রোগ্লিসারিন যেটা, সেটার জন্য নিচের এই ডি নাম্বার থাকতে পারে, ডি নাম্বার। কারণ কি দেখো, ডি নাম্বার কেন? কারণ বিস্ফোরক, এটা হচ্ছে বিস্ফোরক পদার্থ, এবং এটা মনে রাখার নিয়ম হচ্ছে দেখো নকল পাটি, নকল নাইট্রোগ্লিসারিন পাটি, পাতে হচ্ছে জৈব পারক্সাইড এবং টিতে হচ্ছে টিএনটি, এভাবে মনে রাখবা, ঠিক আছে? এরপরে এগারো নম্বর, কোনটির আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর নিয়ে গেছে? কোনটির আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর পর্যন্ত নিয়ে গেছে, তাই না, দূরে নিয়ে যায়। তো এটার অ্যান্সার হবে সি নাম্বার, ব্রোঞ্জ। ব্রোঞ্জের আবিষ্কার মানব সভ্যতাকে অনেক দূর নিয়ে গেছে বা নিয়ে যায়। এরপরে বারোর বারো নম্বর হচ্ছে কাঁচা আমে কোনটি থাকে? কাঁচা আমে যেটা থাকে সেটা হচ্ছে এ নাম্বার, সাকসিনিক অ্যাসিড। তেরো নম্বর, বিস্ফোরক পদার্থ কোনটা? বিস্ফোরক পদার্থ আমরা একটু আগে তো দেখলাম, এই যে বিস্ফোরক পদার্থ হচ্ছে বললাম না নকল পাটি, নাইট্রোগ্লিসারিন, জৈব পারক্সাইড, টিএনটি। তাহলে এর ভিতরে কোনটা আছে দেখো, জৈব পারক্সাইড কিন্তু আছে, আছে তাই না? বিস্ফোরক পদার্থ টিএনটি আছে, তাহলে এটা টিএনটি অ্যান্সার হবে, তেরো নম্বরের এ নাম্বার হবে। তারপর দেখো চোদ্দ নম্বর, কোনটি বিস্ফোরক পদার্থ? তো এই যে একই তো প্রশ্ন, জৈব পারক্সাইড। নিচের কোনটি হজমে সহায়তা করে? তো হজমে সহায়তা করে নিচের কোনটা? এ এখানে এটার অ্যান্সার হবে এইচসিএল, হাইড্রোক্লোরিক অ্যাসিড। আধুনিক রসায়নের জনক বলা হয় কোন বিজ্ঞানীকে? তো আধুনিক রসায়নের জনক বলা হচ্ছে অ্যান্টনি ল্যাভয়সিকে, এটা হচ্ছে গ নম্বর হবে, অ্যান্টনি ল্যাভয়সিকে। এরপরে সতেরো নম্বর, অধিক মাত্রায় ফর্মালডিহাইড প্রবেশ করলে কি হতে পারে? অধিক মাত্রায় যদি ফর্মালডিহাইড প্রবেশ করে তাহলে কোমায় চলে যেতে পারে। অধিক মাত্রায় ফর্মালডিহাইড প্রবেশ করলে কি হতে পারে? কোমা হতে পারে। নিচের কোন চিত্রটি জারক গ্যাস বা তরল নির্দেশ নির্দেশ করে? জারক বা হচ্ছে তরল গ্যাস নির্দেশ করে হচ্ছে এই যে সি নাম্বার, সি নাম্বার এটা। এরপরে উনিশ নম্বর, ট্রিফয়েল চিহ্নটি প্রধান প্রথম কোন দেশে ব্যবহৃত হয়? ট্রিফয়েল চিহ্নটি প্রথম সর্বপ্রথম কোথায় ব্যবহার করা হয়? এটা হচ্ছে আমেরিকাতে ব্যবহার করা হয়, আমেরিকা। বি নাম্বার, কোন চিহ্নটি উনিশশো ছেচল্লিশ সালে আমেরিকাতে প্রথম ব্যবহৃত হয়েছিল? প্রথম ব্যবহৃত হয়েছিল হচ্ছে সি নাম্বার, এই যে এটা, এই চিহ্নটি ব্যবহার করা হয়েছিল। একুশ নাম্বার, সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনত্ব ঘনদ্রবণ কোন পদার্থ, কোন ধরনের পদার্থ? সোডিয়াম হাইড্রোক্সাইডের ঘনদ্রবণ কোন ধরনের পদার্থ? তো কোন ধরনের পদার্থ এটা? এটা হবে হচ্ছে দাহ্য পদার্থ। তেজস্ক্রিয় রশ্মি চিহ্নকে কি বলা হয়? তেজস্ক্রিয় রশ্মি চিহ্নিত এটাকে বলে ট্রিফয়েল, ট্রিফয়েল, ট্রিফয়েল। আলকেমি শব্দটির উৎস নিচের কোনটা হবে? কেমিস্ট্রি, ঠিক আছে, আলকেমি শব্দটির উৎস হচ্ছে কেমিস্ট্রি। এরপরে উনত্রিশ নম্বর, অ্যামোনিয়াম ক্লোরাইডকে পানিতে দ্রবীভূত করলে দ্রবণের কি ঘটে? পানিতে দ্রবীভূত করলে দ্রবণের যেটা ঘটে এটার তাপমাত্রা বৃদ্ধি পায়। ত্রিশ নম্বর, অ্যান্টাসিডে নিচের কোন কোন যৌগটি উপস্থিত থাকে? অ্যান্টাসিডে নিচের কোন যৌগটি উপস্থিত থাকে? এটা হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড। উত্তেজক পদার্থের অন্তর্ভুক্ত, আবার ম্যাগনেসিয়াম অক্সাইডও থাকতে পারে, ঠিক আছে। উত্তেজক পদার্থের অন্তর্ভুক্ত উত্তেজক পদার্থ কোনগুলা? একত্রিশ নম্বর, এটা উত্তেজক পদার্থ হচ্ছে সিমেন্ট, ডাস্ট এবং লঘু অ্যাসিড। আমরা প্রথমেও দেখেছিলাম এই ধরনের পদার্থকে উত্তেজক পদার্থ বলা হয়। প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান কি? তো প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান হচ্ছে হাইড্রোজেন বা হাইড্রোকার্বন, যেমন মিথেন, মিথেন এটা হাইড্রোকার্বন, মিথেনই তো প্রাকৃতিক গ্যাসের মূল উপাদান, তাই না? তো হাইড্রোকার্বন হবে। খাদ্য বেশি সময় ধরে সংরক্ষণের জন্য নিচের কোনটি ব্যবহৃত হয়? বেশি অনেক সময় ধরে যদি সংরক্ষণ করতে হয় তাহলে প্রিজারভেটিভস ব্যবহার করা হয়। চৌত্রিশ নম্বর, তেজস্ক্রিয় পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য, মানে কোনগুলো তেজস্ক্রিয় পদার্থ? তো এখানে মানে কি করে আর কি তেজস্ক্রিয় পদার্থগুলোতে ক্যান্সার সৃষ্টি করে এবং এর ফলে বিকলাঙ্গ বিকলাঙ্গ করে দিতে পারে, এটা হবে এ নাম্বার। পাকস্থলীতে কোনটি অতিরিক্ত জমা হলে অ্যাসিডিটির সমস্যা হয়? তো অতিরিক্ত জমা হলে অ্যাসিডিটির সমস্যা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। কাগজে কোন উপাদান সবচেয়ে বেশি পরিমাণে থাকে? তো কাগজে যেটা সবচেয়ে বেশি পরিমাণ থাকে সেটা হচ্ছে সেলুলোজ। ফসল উৎপাদনে ব্যবহৃত সারে উপস্থিত উপাদান মানে কোনটা থাকে উপস্থিত? এটা থাকে হচ্ছে সি নাম্বার, এক আর তিন, ক্যালসিয়াম থাকে এবং ফসফরাস থাকে। আটত্রিশ হচ্ছে কোন কোন ধাতুর সংমিশ্রণে ব্রোঞ্জ সংকর ধাতু পরিণত হয়? ঠিক আছে, ব্রোঞ্জ সংকর ধাতু পরিণত হয় কোন কোন ধাতুর সংমিশ্রণে? ঠিক আছে, এরকম প্রশ্ন কিন্তু হতে পারে, ইম্পর্টেন্ট এই প্রশ্নটা। এটার উত্তর হবে হচ্ছে ডি নাম্বার, ডি নাম্বার হচ্ছে কপার এবং টিন, কপার এবং টিনের কারণে হতে পারে। উনচল্লিশ নাম্বার, পি এলপিজি ও সিএনজি সংরক্ষণে কোন সতর্ক সতর্কতা চিহ্নটা ব্যবহার করা হয়? এটার জন্য আমাদের ব্যবহার করা হয়েছে ডি নাম্বার। রসায়নে অনুসন্ধান বা গবেষণা, ঠিক আছে, রসায়ন রসায়নে অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ায় পঞ্চম ধাপ কোনটা? পঞ্চম ধাপ হচ্ছে ডি নাম্বার, তথ্য সংগ্রহ ও তথ্য বিশ্লেষণ। ত্বক, চোখ এবং শ্বাসতন্ত্রের ক্ষতি করে নিচের কোনটা? তো এইগুলো যে ক্ষতি করে সেটা হচ্ছে নাইট্রাস অক্সাইড। কিভাবে ক্ষতি করে দেখো, সিমেন্ট, ডাস্ট, লঘু অ্যাসিড, ক্ষার, নাইট্রাস অক্সাইড, উত্তেজক পদার্থ, এরা কি করে ত্বক, চোখ এবং শ্বাসতন্ত্রের ক্ষতি করে থাকে। তো এইভাবে আমরা এমসিকিউ গুলো শেষ করে ফেললাম ইনশাআল্লাহ। আহ এরপর আমরা যেটা আলোচনা করব এখন সেটা হচ্ছে জ্ঞানমূলক, মানে এমসিকিউ তে শেষ করলাম, সিকিউতে। তো সিকিউ জ্ঞানমূলক সিকিউ প্রশ্ন এবং নমুনা উত্তর। যেমন দেখো এক নম্বর প্রশ্ন, গবেষণা কাকে বলা হয়? মানুষের বুদ্ধিবৃত্তিক অনুসন্ধান প্রক্রিয়া অথবা সঠিক পদ্ধতিতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কোনো কিছু জানার চেষ্টাই হচ্ছে গবেষণা। তো এখানে পরীক্ষায় কিন্তু আসতে পারে গবেষণা কি। ব্রোঞ্জ কি? তো কপার থাকে ব্রোঞ্জে, ব্রোঞ্জ একটা সংকর ধাতুর নাম, ব্রোঞ্জের ভিতরে কপার থাকে নাইনটি পার্সেন্ট এবং টিন থাকে দশ পার্সেন্ট, এই দুইটা মিলে ব্রোঞ্জ তৈরি হয়। ট্রিফয়েল কাকে বলা হয়? তো তেজস্ক্রিয় তথা ক্ষতিকারক রশ্মি নিঃসরণকারী পদার্থের ঝুঁকি নির্দেশকের জন্য আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে ঝুঁকি চিহ্ন ব্যবহার করা হয় তার নাম হচ্ছে ট্রিফয়েল। রসায়ন কি? বিজ্ঞানের যে শাখায় পদার্থের গঠন, পদার্থের ধর্ম এবং পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা হয় তাই হলো কি রসায়ন। তাহলে রসায়ন কাকে বলা হয়? বিজ্ঞানের যে শাখায় কোনো একটা পদার্থের গঠন, মানে পদার্থের ভিতরে কি কি আছে, তারপরে এই পদার্থ, এই যে এই পদার্থটা ধর্ম কি, ঠিক আছে, এটা এবং পদার্থের পরিবর্তন নিয়ে আলোচনা করা করে তাকে বলা হয় রসায়ন। আলকেমি শব্দটি কোন ভাষার শব্দ থেকে উদ্ভূত? আরবি ভাষা থেকে। আরবি ভাষা থেকে আলকেমি শব্দটা নেওয়া হয়েছে। রসায়নের জনককে? রসায়নের জাবির ইবনে হাইয়ানকে রসায়নের জনক বলা হয়, জাবির ইবনে হাইয়ান, ঠিক আছে, মুসলমান একজন বিজ্ঞানী। মোমের মূল উপাদান কি? মোমের মূল উপাদান হলো কার্বো হাইড্রোকার্বন। মোমের হাইড্রোকার্বন মানে জৈব যৌগ, তো এই জন্য হাইড্রোকার্বন। এখন দশ, এরপর আমরা অনুধাবনমূলক সিকিউ প্রশ্ন এবং নমুনা প্রশ্ন দেখব, ঠিক আছে, উত্তর দেখব, নমুনা উত্তর দেখব। এখন দেখো এক নম্বর প্রশ্ন, চাষাবাদ কিংবা খাদ্যের জন্য আমরা রসায়নের উপর নির্ভর করি, ব্যাখ্যা করো। এই ধরনের প্রশ্ন যদি আসে কিভাবে ব্যাখ্যা করবা? চাষাবাদ কিংবা খাদ্যের জন্য আমরা রসায়নের উপরে নির্ভর করি, কেননা জমিকে উর্বর করার জন্য ব্যবহার করা হয় রাসায়নিক সার, ফার্টিলাইজার, আর ক্ষেতের ফসল পোকামাকড় থেকে বাঁচাতে মানুষ তৈরি করেছে কীটনাশক, তাই না, ইনসেকটিসাইডস। এগুলো খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য আমরা প্রিজারভেটিভস ব্যবহার করি, জাতীয় রাসায়নিক পদার্থ। আর এ সকল পদার্থ পদার্থই রসায়নের অবদান। তার জন্য বলছে চাষাবাদ কিংবা খাদ্যের জন্য আমরা রসায়নের উপর নির্ভর করি। এই যে আমাদের জমিতে সার প্রয়োগ না করলে এখানে তো ফসল তো ভালো হয় না, তাই না? যেহেতু ফসল একই জমিতে যদি দীর্ঘদিন ধরে ফসল ফলাতে থাকে তাহলে তার উর্বরতা কমে যায়, আর ওই উর্বরতা কমানোর জন্যই তো আমরা সার প্রয়োগ করি। আবার আমরা এখানে শুধুমাত্র যে ফসলের ক্ষেত্রে না, যেমন এখানে মাছ চাষ করা হয়, বিভিন্ন ধরনের চাষবাস, সব জায়গায় কিন্তু আমরা কৃষিক্ষেত্রে আর কি সবসময় কিন্তু আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থ ব্যবহার করে থাকি, ঠিক আছে। তো এটা সবই রসায়নের অবদান। তারপরে এখানে দুই নম্বর, উদ্ভিদের খাদ্য উপাদান উৎপাদন রসায়নের সাথে সম্পর্কিত ব্যাখ্যা করো।
তো এখানে উদ্ভিদের খাদ্য উৎপাদন রসায়নের সাথে সম্পর্কিত উক্তিটি কি যথার্থ? কেননা উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় নিজের খাদ্য নিজে তৈরি করে থাকে, তাই না? শর্করা জাতীয় খাদ্য উৎপাদনের বিক্রিয়া রসায়নের সাথে সম্পর্কিত। আবার শ্বসনের সময় গ্লুকোজ ভেঙে শক্তি উৎপাদন এবং কোষরস স্ফীতির বিক্রিয়ার সবই রসায়নের সাথে সম্পর্কিত। আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে সৃষ্টি করে দিয়েছেন, তাই না? এরপর তিন নাম্বার, অ্যারোসল বোতলে কোন সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয়? অ্যারোসল বোতলে ব্যবহৃত সাংকেতিক চিহ্নটি দাহ্য পদার্থ। দাহ্য পদার্থের যে সংকেত এটা, তো আগুনের সংস্পর্শে অ্যারোসলে সহজেই দহন ঘটে এবং পানি সহ বিক্রিয়ার তাপ উৎপন্ন হয়, যা দাহ্য পদার্থের বৈশিষ্ট্য। এজন্য অ্যারোসলের বোতলে দাহ্য পদার্থের কি থাকে? সাংকেতিক চিহ্ন থাকে। দাহ্য মানে এখানে কোনো আগুন নিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে, আগুনের দম করে জ্বলে উঠবে, এজন্য এই চিহ্নটা ব্যবহার করা হয়। তারপর দেখো এখানে উম পাঁচ চার নাম্বার, পেটে অ্যাসিডিটির জন্য অ্যান্টাসিড খাওয়া হয় কেন? তো পাকস্থলীতে অতিরিক্ত হাইড্রোক্লোরিক অ্যাসিড যেমন এইচসিএল জমা হলে পেটে কি হয়? অ্যাসিডিটির সমস্যা হয়। অ্যান্টাসিডে থাকে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এ দুটি যৌগ ক্ষারধর্মী, ফলে এগুলো পেটের অ্যাসিডকে কি করে বলতো? প্রশমিত করে। যেমন এখানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এটা এইচসিএল এর সাথে বিক্রিয়া করে, বিক্রিয়া করে ম্যাগনেসিয়াম ক্লোরাইড তৈরি করে, যা একটা লবণ। আবার অ্যালুমিনিয়াম অক্সাইড, অ্যালুমিনিয়াম যে হাইড্রোক্সাইড রয়েছে ওটা এইচসিএল এর সাথে বিক্রিয়া করে অ্যালুমি এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড তৈরি করে এবং পানি তৈরি করে, অর্থাৎ এটাকে প্রশমিত করে দেয়, অ্যাসিডটাকে প্রশমিত করে দেয়, এজন্য অ্যান্টাসিড ব্যবহার করা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, কাঁচা আম টক কিন্তু পাকা আম খেতে মিষ্টি হয় কেন? দেখো কাঁচা আমে বিভিন্ন ধরনের জৈব অ্যাসিড থাকে, যেমন এই যে সাকসিনিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড এগুলো থাকে, ফলে কাঁচা আম টক হয়, কিন্তু যখন পাকে তখন এই অ্যাসিডগুলোর রাসায়নিক পরিবর্তন ঘটে গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়ে যায়। মানে আমরা তো জানি অ্যাসিড যেহেতু অ্যাসিড তো টক, অ্যাসিডের স্বাদ কেমন? টক না? তো যেহেতু টক সেহেতু এর জন্য কাঁচা আমে যেহেতু অ্যাসিড থাকে এর জন্য টক লাগে। আর যখন পেকে যায় তখন অ্যাসিড অ্যাসিড ওটা পরিবর্তন গ্লুকোজ এবং ফ্রুক্টোজে পরিণত হয়, যা মিষ্টি, এর জন্য মিষ্টি লাগে গ্লুকোজ ফ্রুক্টোজে। কাগজের উৎস এবং রাসায়নিক পরিবর্তন ব্যাখ্যা করো। তো কাগজের প্রধান উপাদান হলো সেলুলোজ। বাঁশ, আখের ছোবড়া ইত্যাদিতে প্রচুর পরিমাণে কি থাকে? সেলুলোজ থাকে, যার কারণে কাগজ তৈরির কারখানায় এই সমস্ত বস্তুকে বিভিন্ন ধরনের বিক্রিয়ার মধ্য দিয়ে নিয়ে যাওয়া নিয়ে যাওয়া যায়, যার ফলে কাগজ তৈরি হয়। কাগজের আবিষ্কার মানব সভ্যতার এক অনন্য অবদান, অন্য ধরনের অবদান, তাই না? এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে প্রয়োগ এবং উচ্চতর দক্ষতামূলক সৃজনশীল প্রশ্ন, মানে গ এবং ঘ তে যে প্রশ্নগুলো আসে সেগুলো দেখবো। যেমন এক নম্বর প্রশ্ন, এখানে আমরা একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, অ্যাপ্রন আছে, এখানে গগলস আছে, এরপরে এখানে মাস্ক রয়েছে। তো ল্যাবরেটরিতে গ নম্বর প্রশ্ন হচ্ছে ল্যাবরেটরিতে এ এবং বি এর ব্যবহার আবশ্যক কেন? এ হচ্ছে অ্যাপ্রন, তাই না? বি হচ্ছে যে চোখে গগলস ব্যবহার করা হয় সেটা। উদ্দীপকের এ হলো অ্যাপ্রন, বি হলো সেফটি গগলস। ল্যাবরেটরিতে অ্যাপ্রন এবং সেফটি গগলস কি এর গুরুত্ব অনেক বেশি। ল্যাবরেটরিতে আমরা নানা ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহার করি। কোনো রাসায়নিক দ্রব্য বিস্ফোরক জাতীয়, আবার কোনো রাসায়নিক দ্রব্য দাহ্য। কোনোটি সরাসরি আমাদের শরীরে ক্ষতি করে, আবার কোনোটা পরিবেশের কি করে, ক্ষতি করে। রসায়ন পরীক্ষাগারে যে সকল যন্ত্রপাতি বা পাত্র ব্যবহার করা হয় তার বেশিরভাগই কাচের তৈরি। তাই রসায়ন পরীক্ষাগারে প্রতিটি পদক্ষেপই সতর্কতামূলক ব্যবস্থা নিতে হবে। একটু অসতর্ক হলে যে কোনো ধরনের কি হতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে, তাই না? একটু হালকা অসুবিধা, মানে যদি অসতর্ক হও, যে কোনো ধরনের, মানে হুট করে যদি তোমার হাতে যদি অ্যাসিড লেগে যায়, সেখানে কোনো একটা দুর্ঘটনা ঘটতে পারে। এরকম তো আরো অনেক কি আছে, তীব্র অ্যাসিড যদি হয় তাহলে তো হাত একদম ফুটা হয়ে যেতে পারে। তাই শরীরকে রক্ষা করার জন্য নিরাপদ পোশাক এবং অ্যাপ্রন বা অ্যাপ্রন পরতে হবে। তো অ্যাপ্রন ব্যবহার করলে যে কোনো ক্ষতিকর জিনিস সরাসরি শরীরের সংস্পর্শে আসতে পারে না। একইভাবে ল্যাবরেটরিতে চোখকে রক্ষা করার জন্য সেফটি গগলস ব্যবহার করা হয়। সেফটি গগলস ব্যবহার করে চোখকে বিষাক্ত রাসায়নিক পদার্থের সরাসরি সংস্পর্শ থেকে রক্ষা করা যায়। অ্যাপ্রন এবং সেফটি গগলস ল্যাবরেটরিতে ব্যবহার না করলে যে কোনো বিষাক্ত রাসায়নিক পদার্থ যে কোনো সময় শরীর এবং চোখের সমস্যা করতে পারে। তাই ল্যাবরেটরিতে অ্যাপ্রন এবং সেফটি গগলস এর ব্যবহার আবশ্যক, অবশ্যই ব্যবহার করতে হবে। এরপরে পরের প্রশ্নটি হচ্ছে, বর্তমান প্রেক্ষাপটে সি এর ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার উত্তরের সপক্ষে যুক্তি দেখাতে হবে। সিটা কি? সি হচ্ছে মাস্ক, তাই না? তো বর্তমান সময়ে মাস্কের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে আমাদের পরিবেশ বিভিন্ন কারণে দূষিত হচ্ছে। চারপাশের বায়ুতে আজ ধূলিকণা, তারপরে ক্ষুদ্র কণা মিশে আছে। আমরা যখন শ্বাস গ্রহণ করি তখন এসব ধুলি ধুলাবালি বা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র বিষাক্ত কণা আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে এবং নানা ধরনের রোগ সৃষ্টি করে। যেমন দেখো অ্যালার্জি, হাসি হাঁচি, কাশি, সর্দি, জ্বর ইত্যাদি। বর্তমান সময়ের অন্যতম আতঙ্কের নাম হলো করোনা ভাইরাস, তাই না? এই যে করোনা ভাইরাস হচ্ছে দুই হাজার উনিশ সালে, তো করোনা ভাইরাসের আক্রমণে দুই হাজার উনিশ সাল হতে এ পর্যন্ত প্রায় ষাট লক্ষাধিক লোক মৃত্যুবরণ করেছে সারা পৃথিবীতে। এ রোগের জীবাণু বায়ুর মাধ্যমে ছড়ায়। একইভাবে এরকম অনেক রোগ আছে যেসব রোগের জীবাণু বায়ুর মাধ্যমে ছড়ায়। এসব রোগের জীবাণু থেকে বাঁচার জন্য আমাদের মাস্ক ব্যবহার করা উচিত, ঠিক না? কিন্তু ধুলাবালির জন্য আমরা মাস্ক ব্যবহার করি। এসব রোগ থেকে রক্ষা পাওয়ার দায়িত্ব তো মানে আমাদের তো নাই, বা রক্ষা পাওয়ার উপায় তো আর আমাদের নাই। আল্লাহ তাআলা আমাদের এখান থেকে রক্ষা করে। মাস্ক ব্যবহার করলে আমাদের নিঃশ্বাসের সাথে বায়ুবাহিত রোগের জীবাণু প্রবেশ করতে পারে না, ফলে আমরা এসব রোগের হাত থেকে রক্ষা পাই। একইভাবে মাস্ক ব্যবহার করলে আমাদের নিঃশ্বাসের সাথে ধুলাবালি কি করে প্রবেশ করতে পারে না, ফলে আমরা অ্যালার্জি, হাঁচি, কাশি এই রোগ থেকে নিজে রোগ রোগ কম হয় আর কি, ঠিক আছে। রক্ষা করতে পারি কিনা এই কথাটা লেখা উচিত। এছাড়া মাস্ক ব্যবহার করে বিভিন্ন বিষাক্ত পদার্থ নিজেদের শ্বাসনালীতে প্রবেশ করে রক্ষা করা যায়। তাই বলা যায় বর্তমান প্রেক্ষাপটে মাস্ক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে এখানে দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন হচ্ছে নিচের চিত্রগুলো লক্ষ্য করতে হবে। এখানে তিনটা চিত্র দেওয়া আছে, তাই না? এখানে জাইলিন দেওয়া আছে, জাইলিন, তারপর এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, আর তা এটা হচ্ছে পানি, আর এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড, এরকম দেওয়া আছে। তো উদ্দীপকের এক নং টেস্ট টিউবে রক্ষিত পদার্থের ঝুঁকি, ঝুঁকির মাত্রা এবং সাবধানতা ব্যাখ্যা করো। তো এক নম্বরে কি হচ্ছে, জাইলিন আছে, জাইলিন। দেখো এখানে টেস্ট টিউবে রক্ষিত পদার্থ হচ্ছে জাইলিন। জাইলিন একটি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ পদার্থ যেগুলো স্বাস্থ্যকে ঝুঁকির মধ্যে ফেলে দেয়। ঝুঁকিপূর্ণ পদার্থের সংকেত হচ্ছে যে এটা স্বাস্থ্য ঝুঁকি সংকেত। ঝুঁকি বা ঝুঁকির মাত্রা, সাবধানতা, ঠিক আছে। এ ধরনের পদার্থ ত্বকে লাগলে বা শ্বাস প্রশ্বাসের সাথে শরীরের ভেতরে গেলে শরীরের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী ক্ষতি সাধন করে। এগুলো শরীরের মধ্যে গেলে ক্যান্সারের মতো কঠিন রোগ হতে পারে কিংবা শ্বাসতন্ত্রের ক্ষতি সাধন করতে পারে। এ ধরনের পদার্থের উদাহরণ হলো যেমন বেনজিন, টলুইন, জাইলিন ইত্যাদি। এই তাই এগুলোকে সতর্কভাবে রাখতে হবে এবং ব্যবহারের সময় অ্যাপ্রন, হ্যান্ড গ্লাভস, তারপর সেফটি গগলস এগুলো পরে নিতে হবে। এরপর তিন নম্বর প্রশ্ন চলে যায়। তিন নম্বর প্রশ্ন হচ্ছে বিজ্ঞানের ছাত্র রশিদ তার রসায়ন বইয়ে গবেষণা প্রক্রিয়া সম্পর্কিত বিভিন্ন বই পড়েছিল, বই বিষয় পড়ছিল। তো রসায়নে গবেষণা প্রক্রিয়াটি তার কাছে রোমাঞ্চকর হয়ে উঠল, মানে অনেক ভালো লাগলো আর কি। বিষয়টি নিয়ে শিক্ষকের সাথে আলাপ করলে তিনি বলেন, একদিকে রসায়ন যেমন অনেক মূল্যবান জিনিস আবিষ্কার করেছে, তেমনি এর অযৌক্তিক ব্যবহার পরিবেশ মারাত্মক ক্ষতি সাধন করে। গ নম্বর, রশিদের গঠিত যে গঠিত গঠিত যে প্রক্রিয়াটি প্রবাহ চিত্রের মাধ্যমে দেখাতে হবে। যেমন দেখো, যার পঠিত যে বিষয়টা যে প্রবাহ চিত্রের মাধ্যমে দেখায়, প্রথমে হচ্ছে বিষয়বস্তু নির্ধারণ করতে হবে, ঠিক আছে, যেটা পড়ছিল বই এবং পূর্বের গবেষণাপত্রের সাহায্যে বিষয়বস্তু সম্পর্কে কি করতে হবে, ধারণা নিতে হবে, প্রয়োজনীয় বস্তু এবং পরীক্ষা প্রণালী নির্ধারণ করতে হবে, পরীক্ষণ করতে হবে, তথ্য সংগ্রহ এবং তথ্যের বিশ্লেষণ এবং ফলাফল ও ফলাফল নিয়ে আলোচনা করতে হবে। এটা হচ্ছে রসায়ন অনুসন্ধান বা গবেষণা প্রক্রিয়ার বিভিন্ন ধাপ। এরপরে প্রশ্নটা ছিল যে শিক্ষকের উক্তিটির যথার্থতা বিশ্লেষণ বা যাচাই করো। তো স্যার কি বলেছিল যে একদিকে রসায়ন যেমন অনেক গুরুত্বপূর্ণ জিনিস আবিষ্কার করেছে, তেমনি ঠিক অযৌক্তিক ব্যবহার, রসায়নের অযৌক্তিক ব্যবহার পরিবেশে কি করছে, মারাত্মক ক্ষতি সাধন করছে। এটার হচ্ছে এই দেখো, একদিকে রসায়ন যেমন অনেক মূল্যবান জিনিস আবিষ্কার করছে, আর তেমনি এর অযৌক্তিক ব্যবহার পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন করছে। উক্তিটি যথার্থ। বিজ্ঞানের বিজ্ঞানের একটি শাখা হচ্ছে রসায়ন, যার পরিমিত ব্যবহার সভ্যতার ক্রমবিকাশ এবং উৎকর্ষ সাধন হচ্ছে। তো নিম্নে কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যবহার দেওয়া হলো। যেমন দেখো, আমরা আমরা যা খাচ্ছি, হ্যাঁ, যেমন ভাত, ডাল, তেল, চিনি যা ব্যবহার করছি, যেমন সাবান, ডিটারজেন্ট, এগুলো সবই রাসায়নিক পদার্থ। রাসায়নিক রাসায়নিক পদার্থ, রসায়নের আলোচ্য বিষয়সমূহ। রাসায়নিক সার জমিতে উর্বর উর্বর করছে, জমিতে উর্বরতা বাড়ায়, তাই না? কীটনাশক ব্যবহারের মাধ্যমে পোকামাকড় প্রতিরোধ করা যায়। খাদ্যকে দীর্ঘদিন সংরক্ষণের জন্য প্রিজারভেটিভস ব্যবহার করা হয়। সুস্বাস্থ্য রক্ষা এবং সংক্রমণ রোগ প্রতিরোধ ওষুধ, অ্যান্টিবায়োটিক, ভ্যাকসিন, ভিটামিন ব্যবহৃত হয়। ক্যান্সারের মতো মরণ ব্যাধি থেকে মানুষ রক্ষা পাচ্ছে। আচ্ছা, অন্যদিকে অপরদিকে রসায়নের অপরিমিত ব্যবহার পরিবেশের জন্য হুমকি স্বরূপ। যেমন দেখো শিল্প কলকারখানা, তারপর যানবাহন, মানুষের ব্যবহার্য সামগ্রী থেকে প্রচুর পরিমাণ রাসায়নিক বর্জ্য আমাদের এবং পরিবেশের ক্ষতি সাধন করছে। এর মাঝে রয়েছে carbon dioxide, carbon monoxide, sulphur dioxide, বিভিন্ন অ্যাসিড, তারপরে বিভিন্ন ভারী বস্তু যেমন দেখো পারদ, লেড, আর্সেনিক, কোবাল্ট ইত্যাদি সহ আরো অনেক রাসায়নিক দ্রব্য। এগুলো বায়ুর সাথে মিশে বায়ু দূষণ, তারপরে পানির সাথে মিশে পানি দূষণ, অন্যান্য উপায়ে পরিবেশের ক্ষতি সাধন করেই চলেছে। এগুলো বিভিন্ন উদ্ভিদ এবং মাছের শরীরে প্রবেশ করে তাদের ক্ষতি সাধন করছে। আবার বিভিন্ন ক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক দ্রব্য ব্যবহার করে আমাদের জন্য কি করে, ক্ষতিকারক হয়ে যায়। যেমন আচ্ছা, এত তো তোমরা লিখবা না, ঠিক আছে, যতটুকু মনে থাকে ঠিক ততটুকু লিখলে হবে। দুই, এরপর চার নাম্বার, মারিয়া রসায়ন পরীক্ষা গবেষণাগারে চারটা কন্টেনারে গায়ে এই চিহ্নগুলো দেখতে পেলো, এই যেরকম আছে। যেমন গ নাম্বার বলছে উদ্দীপকের প্রক্রিয়াগুলো প্রতীকগুলো দ্বারা নির্দেশিত পদার্থসমূহ ঝুঁকি উপস্থাপন করো। মানে এ এর ঝুঁকি কি, বি এর ঝুঁকি কি, সি এর ঝুঁকি কি, ডি এর ঝুঁকি কি, এগুলো লিখতে হবে। তো উত্তরে চলে আসলাম। এটা হচ্ছে উদ্দীপকের প্রতীকগুলো দ্বারা যেসব পদার্থ নির্দেশ করে তাদের ঝুঁকি উপস্থাপন করা হলো। যেমন এ চিত্র দ্বারা, এ চিত্র কোনটায়, যে এটা, এই চিত্র দ্বারা কি বোঝানো হয়েছে দেখো, এই যেটা দ্বারা, এই যেটা, এইভাবে কিন্তু তোমাদের পরীক্ষা যদি এখান থেকে প্রশ্ন আসে এইভাবে আসবে। এ এ হচ্ছে বিস্ফোরক পদার্থ নির্দেশ করে। এসব পদার্থ আঘাত লাগলে বা আগুন লাগলে প্রচন্ড আকারে বিস্ফোরক হতে পারে, যার জন্য শরীরের এবং গবেষণাগারের মারাত্মক ক্ষতি হতে পারে। টিএনটি, জৈব পারক্সাইড, নাইট্রোগ্লিসারিন ইত্যাদি এ ধরনের বিস্ফোরক পদার্থ। এরপরে এসে দেখো বি, এই যে বি চিত্রটা সেইটা, এটা কি? তো বি প্রতীকটি দ্বারা অ্যালকোহল, ইথার ইত্যাদি দাহ্য পদার্থ নির্দেশ করে। তো এসব পদার্থ দ্রুত আগুন ধরে মানব শরীর, আসবাবপত্র ও পরিবেশের ক্ষতি সাধন হতে পারে। এগুলো হচ্ছে ঝুঁকি। এরপরে সি, সি নাম্বার হচ্ছে এটা, এই যে এটা দেখছো, সি দ্বারা বেনজিন, ক্লোরোবেনজিনের মতো বিষাক্ত পদার্থ নির্দেশ করে। এরা শরীরে লাগলে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করলে ত্বকের মারাত্মক ক্ষতি হতে পারে। আর লাস্টে আছে ডি, এই যে এটা, এটা এই চিহ্ন দ্বারা স্বাস্থ্যের জন্য খুব ঝুঁকিপূর্ণ বোঝায়। এ ধরনের পদার্থ ত্বকে লাগলে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরের ভেতরে গেলে শরীরের স্বল্পমেয়াদী বা দীর্ঘমেয়াদী ক্ষতি করে, শ্বসনতন্ত্রের ক্ষতি করতে পারে কিংবা ক্যান্সারের মতো মরণ ব্যাধি তৈরি করতে পারে। বেনজিন, টলুইন, জাইলিন ইত্যাদি হচ্ছে এ ধরনের পদার্থের উদাহরণ। এরপরে পরে যে প্রশ্নটা ছিল ঘ নাম্বার, দেখো এখানে ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে রসায়ন গবেষণাগারে উক্ত কন্টেইনার সমূহের রক্ষিত পদার্থ সমূহের ঝুঁকি থেকে রক্ষা পেতে কি ধরনের সাবধানতা অবলম্বন করতে হবে বলে তুমি মনে করো? তাহলে এখন আমাদের এগুলো কিভাবে এখান থেকে ইয়া করা যায়, সাবধানতা অবলম্বন করা যায়। উদ্দীপকের প্রতীকগুলো দ্বারা বিস্ফোরক পদার্থ, দাহ্য পদার্থ, বিষাক্ত পদার্থ, স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ পদার্থকে বোঝায়, যারা আমাদের শরীরের জন্য, স্বাস্থ্য, পরিবেশ, সর্বোপরি জীবনের জন্য নানাভাবে ক্ষতিকর। এ ধরনের ক্ষতি থেকে রক্ষা পেতে করণীয় যেগুলো সেগুলো এক নম্বর, এ জাতীয় পদার্থকে খুব সাবধানে নড়াচড়া করতে হবে। তারপরে বি জাতীয় পদার্থকে কি করতে হবে, আগুন বা তাপ থেকে দূরে রাখতে হবে। সি জাতীয় পদার্থকে ব্যবহারের জন্য apron, hand gloves, safety goggles ব্যবহার করতে হবে। ডি জাতীয় পদার্থগুলো সতর্কতা সতর্কভাবে ব্যবহার করে করতে রাখতে হবে এবং ব্যবহারের সময় apron, hand gloves, safety goggles এগুলো আমাদেরকে কি করতে হবে, পরে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এই হচ্ছে আমাদের এই অধ্যায়ের জন্য সংক্ষিপ্ত suggestion. এই সাজেশন গুলো যদি তোমরা হান্ড্রেড পার্সেন্ট ফলো করতে পারো, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্টই তোমরা কমন পাবা। আর যদি আমাদের কাছ থেকে এই পিডিএফটা খুব স্বল্প মূল্যে আড়াইশো টাকার মাধ্যমে তোমরা পেয়ে যাবা। এই পিডিএফ বলতে কি, এখানে সায়েন্সের যতগুলো আছে আর কি, ঠিক আছে, সায়েন্সের যতগুলো পিডিএফ আছে, যেমন পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, তারপরে এখানে বাংলা সহ physics, chemistry, math, biology, higher math, Bangla, এই এই ছটা সাবজেক্ট মাত্র দুইশো পঞ্চাশ টাকা যদি নিতে চাও তাহলে আমাদের number zero one six two zero one zero three four nine five, এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে হোয়াটসঅ্যাপে নক করলে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।